সো বন্ধুরা, তোমরা যারা নতুন ইউটিউব ক্রিয়েটার, যারা নতুন ইউটিউব ভিডিও আপলোড করা শুরু করেছো, তারা কিন্তু ভিডিও সঠিকভাবে আপলোডই করতে পারছো না। কারণ তোমরা বেশিরভাগ ইউটিউবারই রয়েছো যারা ইউটিউব অ্যাপ্লিকেশান বা গুগল ক্রোম থেকেই কিন্তু তোমাদের ভিডিওটাকে আপলোড করো। তো আজকে বলবো এই প্রসেসটা সম্পূর্ণ কিন্তু রং, কারণ ইউটিউব কিন্তু এখন অনেক স্ট্রং হয়ে গেছে, ইউটিউব অ্যালগোরিদম অনেক বেশি স্ট্রং হয়ে গেছে। ইউটিউব বলছে যে ওয়াইটি স্টুডিওর মাধ্যমে তোমাদের ভিডিওগুলোকে আপলোড করতে। তো আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা ওয়াইটি স্টুডিও ব্যবহার করে তোমাদের ভিডিওগুলোকে আপলোড করবে এবং তোমাদের ভিডিওগুলোকে ভাইরাল করবে। দেখো বন্ধুরা, ওয়াইটি স্টুডিওর মাধ্যমে যদি তোমরা ভিডিওগুলোকে আপলোড করো তাহলে তোমাদের ভিডিওগুলোকে সার্চ লিস্টে বা র্যাঙ্কে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এবং হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো। তো বন্ধুরা দেখো, আমি ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন ওপেন করবার পর দেখো এইখানটায় দেখো প্লাস বলে যে আইকনটা রয়েছে, এই আইকনের উপর আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমার ফোনের যে গ্যালারিটা রয়েছে সেই গ্যালারিটা ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পর গ্যালারি থেকে যে কোনো একটা ভিডিও আমরা সিলেক্ট করে নেব। তো আমি দেখো এই ভিডিওটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আমরা কি করব, এখানটা দেখো পেন্সিলের যে আইকনটা রয়েছে এই পেন্সিল আইকনের উপর আমরা ক্লিক করব। পেন্সিল আইকনে ক্লিক করলে আমাদের ভিডিওর যে আমরা থাম্বনেল সেট করব সেই থাম্বনেলটা আমরা এখান থেকে চুজ করে নিতে পারবো। তো দেখো বন্ধুরা, আমার এই ভিডিওর জন্য আমি এই থাম্বনেলটাকে চুজ করে নিয়ে এখানে ডান অপশানে ক্লিক করব। অপশানে ক্লিক করলে আমার ভিডিওর থাম্বনেলটা এখানে সেট হয়ে গেল। তো এবার যে মেন কাজটা করতে হবে সেটা হলো টাইটেল। দেখো বন্ধুরা, একটা ভিডিও যখন কোনো ভিউয়ার্সের সামনে যায় তখন তারা কি দেখতে পায়, প্রথমে দেখো থাম্বনেলটা দেখতে পায় এবং তার সাথে যে মেন পার্টটা দেখতে পায় সেটা হচ্ছে টাইটেল। তাই তোমাদেরকে কি করতে হবে, থাম্বনেলের সাথে সাথে তোমাদেরকে টাইটেলটা কিন্তু ভীষণ মনোযোগ দিতে হবে, মানে একটা সার্চেবল টাইটেল কিন্তু তোমার ভিডিও দিতে হবে। তো সার্চেবল টাইটেল তোমরা কিভাবে দেবে? তো মনে করো আমরা একটা ভিডিও আপলোড করছি যেখানে আমরা লিখবো যে ইউটিউব ভিডিও কিভাবে আপলোড করব বা ইউটিউব ভিডিও কিভাবে এসইও করব। তো এটা আমরা কিভাবে বুঝবো যে এই টাইটেলটাই কিন্তু আমার বেশি সার্চেবল টাইটেল হতে চলেছে? তার জন্য আমাদেরকে কোথায় চলে যাবে, দেখো ইউটিউব অ্যাপ্লিকেশানে আমরা চলে আসবো। ইউটিউব অ্যাপ্লিকেশানে আসবার পর আমাদের এই লোগোতে ক্লিক করব। লোগোতে ক্লিক করবার পর দেখো এইখানটা একটা অপশান তোমরা যদি দেখ লক্ষ্য করে দেখতে হবে টার্ন অন ইনকগনিটো, এই অপশানটাকে আমরা সিলেক্ট করব। এখানে ক্লিক করবার পর আমরা এই গট ইটে ক্লিক করে দেবো। আমরা কি করব, এই সার্চ অপশান আমরা লিখবো যে ইউটিউব ভিডিও কিভাবে আপলোড করব। মনে করো আমি এখানে লিখলাম ইউটিউব ভিডিও কিভাবে, এটা যখনই লিখবো দেখো ইউটিউব ভিডিও কিভাবে, জাস্ট এইটুকু যখনই লিখলাম দেখো এখানটা কিন্তু আরও অনেকগুলো কিওয়ার্ড তোমাদের সামনে চলে আসলো। প্রথমেই যে কিওয়ার্ডটা তোমরা দেখতে পাচ্ছ এই কিওয়ার্ডের উপর ডিপেন্ড করে আমাদের ভিডিও টাইটেলটাকে বানাতে হবে, মানে এই কিওয়ার্ডটাই কিন্তু ইউটিউবের সবচেয়ে বেশি সার্চেবল কিওয়ার্ড। তো আমরা এবার কি করবো, দেখো এখানে কি লেখা আছে ইউটিউব ভিডিও কিভাবে বানাবো, একই ট্যাগ আমাদের ভিডিওতে ব্যবহার করবো, মানে আমার টাইটেল যেটা রয়েছে টাইটেলে আমি এখানে লিখবো। তো কি লিখবো, ইউটিউব ভিডিও কিভাবে বানাবো, ঠিক আছে। এখানে আমি লিখলাম ইউটিউব ভিডিও কিভাবে বানাবো। দেখো এটা কিন্তু আমার একটা টাইটেলের ট্যাগ হয়ে গেল, ঠিক আছে। এই টাইটেলের ট্যাগ দেওয়ার পর আমরা এরকমভাবে একটা দাগ নিয়ে নেবো। দাগ দেওয়ার পর এবার আমরা আরেকটা হিন্দিতে ট্যাগ দেখবো। তো আমি আবার চলে যাব কোথায়, ইউটিউব অ্যাপ্লিকেশানে। ইউটিউব অ্যাপ্লিকেশানে আসবার পর এখানে আমরা হিন্দিতে একটা ট্যাগ লিখবো। মনে করো আমরা এখানে লিখবো যে ইউটিউব ভিডিও ক্যাসে, জাস্ট এইটুকু আমরা লিখবো, ঠিক আছে। এখানে লিখলাম দেখো ইউটিউব ভিডিও ক্যাসে আপলোড, ঠিক আছে। জাস্ট যখনই এটা লিখবো, দেখো ইউটিউব ভিডিও ক্যাশে আপলোড, জাস্ট এইটুকু লিখলাম। তো আমার এখানে দেখো কি প্রথমে যে ট্যাগটা রয়েছে ইউটিউব ভিডিও ক্যাশে আপলোড করে, তো এই যে ট্যাগটা রয়েছে এই ট্যাগের উপর ডিপেন্ড করে কিন্তু ইউটিউবে সবচেয়ে বেশি সার্চেবল হয়। তো একই ট্যাগ আমি কি করব, আমার টাইটেলের সেকেন্ড অপশানে নিয়ে চলে আসবো। দেখো এখানে দাগটা দিয়েছি, এখানে আমরা আবার লিখবো ইউটিউব ভিডিও ক্যাশে আপলোড করে, এটা একটা ট্যাগ হয়ে গেল, ঠিক আছে। এইভাবে কিন্তু আমাদের ট্যাগগুলোকে বাছতে হবে, কারণ এই যে দুটো ট্যাগ আমি এখানে দিয়েছি এই দুটো ট্যাগের উপর ডিপেন্ড করেই কিন্তু ইউটিউবে সবচেয়ে বেশি সার্চ হয় এই টপিকটাতে, ঠিক আছে। তো আমি এখানে দুটো দিয়ে দিলাম। এবার আমাদেরকে কি করতে হবে, দেখো এখানটা আমি একটা ভুল করেছি, যেটা তোমরাও কিন্তু করে থাকো, জাস্ট আমি কিন্তু এটা জেনে শুনেই ভুল করেছি যেন তোমাদেরকে বোঝাতে পারি। প্রথমে যে ইউটিউব লিখেছি সেই ইউটিউবের ওয়াইটা আমি ক্যাপিটালে দিয়েছি এবং তারপরে সবকটা লেটারই কিন্তু আমি এখানে ছোটো হাতে বা স্মল লেটারে দিয়েছি। এটা কিন্তু তোমরা করবে না, কারণ তাহলে কি হবে, তোমার যে টাইটেলটা সেটা দেখতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। তো সবসময় তোমাদের কী করতে হবে, প্রত্যেকটা ওয়ার্ডের ফার্স্ট লেটারটা, প্রত্যেকটা ওয়ার্ডের যে ফার্স্ট অক্ষরটা থাকবে সেটা তোমাকে ক্যাপিটালে রাখতে হবে, যাতে তোমার টাইটেলটা একটা অ্যাট্রাকটিভ লাগে, মানে খুব ভালো যেন লাগে, মানুষের চোখে যেন লাগে যে হ্যাঁ টাইটেলে কিছু একটা আছে। তো দেখো এইভাবে কিন্তু তোমাদেরকে দিতে হবে। তো এইখানটা দেখো আমি এখানে কেটা ছোটো হাতে দিয়েছি, এখানে ইউটা ছোটো হাতে দিয়ে দিয়েছি, এইগুলোকে তোমাদের কিন্তু ফোকাস করতে হবে বা লক্ষ্য রাখতে হবে। তো এবার আমাদেরকে কি করতে হবে, একটু উপরের দিকে চলে যাব। এর পরের যে অপশানটা সেটা হলো দেখো ডেসক্রিপশান। এখানে দেখো অ্যাড ডেসক্রিপশান বলে একটা অপশান রয়েছে। তো অ্যাড ডেসক্রিপশান আমরা কি দেবো, ডেসক্রিপশান আমরা টাইটেলে আমরা যেই ওয়ার্ডগুলো লিখেছি সেই একই বিষয়টা, মানে একই টাইটেল আমরা এখান থেকে কপি করে নেব। কপি করবার পর অ্যাড ডেসক্রিপশানে এসে ডেসক্রিপশানের প্রথমে আমি কি করবো, এই টাইটেলটাকে পেস্ট করব, মানে যে আমার টাইটেলে আমি যা যা দিয়েছি পুরোটাই যেন আমার ডেসক্রিপশানের প্রথমে থাকবে। পর আমার সোশ্যাল সাইটের যতগুলো লিঙ্ক রয়েছে, মনে করো Instagram হোক, ফেসবুক হোক বা টেলিগ্রাম হোক, সব লিঙ্কগুলো কিন্তু আমি এখানে শেয়ার করব, যেখান থেকে ভিউয়ার্সরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে। এবার আমরা একটু নিচে চলে আসবো। নিচে আসবার পর আমরা এখানে লিখবো your queries, ঠিক আছে। এইভাবে করে আমরা your queries লিখে নেব। তো your queries লিখে এখানে তুমি কি দেবে, your queries লিখবার পর দেখো এখানটা আমি আবার ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে আসবো। দেখো এটা আমার একটা হিন্দি ট্যাগ। তো হিন্দি ট্যাগে দেখো এখানে কিন্তু আরও অনেকগুলো ট্যাগ তোমরা দেখতে পাচ্ছ এখানটা কিন্তু রয়েছে, যেগুলোর মাধ্যমে কিন্তু ইউটিউবে সবচেয়ে বেশি সার্চেবল হয়ে থাকছে। তো আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবো। নেওয়ার পর আমি চলে যাব প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। দেখো আমি ফোনের প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে আসলাম। আসবার পর আমরা এখানে সার্চ বাটনে লিখবো কপি টেক্সট অন স্ক্রিন, ঠিক আছে। এখান থেকে কপি টেক্সট অন স্ক্রিন এই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করবার পর আমরা কি করবো, দেখো আমার ফোনে অলরেডি ডাউনলোড করা রয়েছে, তো আমি এটাকে ওপেন করে নেবো। কপি টেক্সট অন স্ক্রিন এই অ্যাপ্লিকেশনটাকে আমি ওপেন করে নেওয়ার পর আমি এখান থেকে কি করব, এই দেখো নিউ বলে এখানে একটা অপশান তোমরা দেখতে পাচ্ছ নিচে, এই নিউ অপশানে ক্লিক করে এখান থেকে ইংলিশটাকে চুজ করে নেবো। ইংলিশটাকে চুজ করলে আমার গ্যালারিটা কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যাবে, সেটা আমার দরকার সেই অংশটাকে জাস্ট এখানে আমি ক্রপ করে নিয়ে এই রাইট অপশানে ক্লিক করব। রাইট অপশানে ক্লিক করলে এখানে দেখো একটা অ্যাডভান্সমেন্ট আসবে, এটাকে আমরা ক্রস অপশানে কেটে দেবো। কারণটা আমি যে স্ক্রিনশটটা ছিল সেখান থেকে জাস্ট টেক্সটগুলোকে আমি কপি করে নেবো। তো নিচে দেখো এখানটা একটা অপশান তোমরা দেখতে পাচ্ছ, এই অপশানে ক্লিক করলে আমার পুরো টেক্সটটা কিন্তু কপি হয়ে যায় বা ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন। এবার আমাদের কি করতে হবে, যে your queries বলে যে অপশানটা দিয়েছিলাম এইখানটায় এসে আমি এখানে পেস্ট করে দেবো। সেই মানে যতগুলো কিওয়ার্ড ওখানে আমার ছিল সব কিওয়ার্ডগুলোকে আমি এখানে পেস্ট করে দেবো। এবং আবার একই রকমভাবে বাংলা অপশানটা আমরা চুজ করবো। তো এখানে এসে আমরা বাংলায় সার্চ করবো যে ইউটিউব ভিডিও কীভাবে আপলোড করব। এভাবে এখান থেকেও আমরা একটা স্ক্রিনশট নিয়ে নেবো। স্ক্রিনশট নেওয়ার পর আবার কোথায় চলে যাবো, আবার কপি টেক্সট অন স্ক্রিন অ্যাপ্লিকেশানে। তো আমি এখানে কপি টেক্সট অন স্ক্রিন অ্যাপ্লিকেশানে চলে আসবার পর সেকেন্ড যেই স্ক্রিনশটটা নিয়েছি সেটাকেও আমরা এইভাবে করে ক্রপ করে নেবো। দেখো এখানে এইভাবে করে আমি ক্রপ করে নিলাম। মানে দেখো এই অ্যাডভার্টাইজমেন্টটাকে কেটে দেওয়ার পর আমরা এখান থেকে কপি অপশানে ক্লিক করব। কপি অপশানে ক্লিক করে আবার চলে যাবো কোথায়, ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশানে। দেখো ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশানে আসবার পরে এখানটা আবার প্রেস করে আমরা এটাকে পেস্ট করে দেবো। হিন্দি এবং বাংলা দুটো ল্যাঙ্গুয়েজের উপরে যতগুলো কিওয়ার্ড হয়, মেন মেন কিওয়ার্ড যেগুলো ইউটিউবে সবচেয়ে বেশি সার্চ হয়, সেগুলো কিন্তু আমার এই ডেসক্রিপশন আমি ফিল করে দিয়েছি, যার মাধ্যমে কিন্তু আমার এই ভিডিওতে অনেক অনেক বেশি ভিউজ আসতে পারে। এবার আমরা তার নিচে কি করবো, একটু এন্টার করে নিচে চলে আসবো। এখানটা আমরা কিছু হ্যাশট্যাগ কিওয়ার্ড ব্যবহার করব। মনে করো এখানে হ্যাশট্যাগ দিয়ে আমরা ব্যবহার করব ইউটিউব ভিডিও আপলোড, ঠিক আছে, ইউটিউব ভিডিও আপলোড এরকম একটা হ্যাশট্যাগ হলো। আবার এন্টার করলাম, আবার হ্যাশট্যাগ দিলাম, ঠিক আছে, ইউটিউব লিখলাম, ঠিক আছে, এটা একটা হ্যাশট্যাগ হয়ে গেল। দেখো ইউটিউব শর্টস, এটা একটা হ্যাশট্যাগ। এভাবে কিন্তু আমরা কিছু হ্যাশট্যাগ এখানে ব্যবহার করতে পারবো, যেটা ইউটিউব বলছে খুব বেশি না দিলেও কিছু হ্যাশট্যাগ কিন্তু আমরা এখানে ব্যবহার করতে পারবো। এবার আমরা চলে যাবো তার নিচের যে অপশানটা দেখতে পাচ্ছ এখানে ভিজিবিলিটি, ঠিক আছে, এই ভিজিবিলিটি অপশানটা তোমরা ক্লিক করবে। এটাকে সবসময় যখন ভিডিও আপলোড করবে এটাকে আনলিস্টেড অপশানে রেখে দেবে। আনলিস্টেড অপশানে রাখবার পর আমরা কোথায় চলে যাবো, তার নিচের যে অপশানটা দেখতে পাচ্ছ এখানে শর্ট রিমিক্সিং বলে একটা অপশান আছে। তো এই শর্ট রিমিক্সিংয়ে ক্লিক করবো। এটাকে সবসময় কি করবে, allow video and audio remixing, মানে তোমার এই ভিডিওটাকে অন্য কেউ শর্ট ভিডিওর ক্ষেত্রে অডিও বা ভিডিও দুটোই ব্যবহার করতে পারে, এই পারমিশন তুমি দিচ্ছ। যদি তুমি এটা দিয়ে রাখো তাহলে কী হবে, তোমার ভিডিওতে আরও বেশি ভিউজ ইনক্রিজ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এটাকে আমি অ্যালাউ ভিডিও অ্যান্ড অডিও রিমিক্সিংয়ে রেখে দেবো। তার নিচের যে অপশানটা দেখতে পাচ্ছ কমেন্ট বলে, এখানে দেখো একটা কমেন্ট বলে একটা সেকশন রয়েছে। এই কমেন্ট সেকশনটাকে সবসময় অন করে রাখবে, কারণ তোমার ভিডিওর গেস্টটাকে বাড়াবার জন্য, মানে তোমার ভিডিওতে ইচ্ছা করলে যে কোনো ভিউয়ার্স ভালো বা খারাপ যে কোনো কমেন্ট তারা করতে পারে, তো এটাকে অন রাখাটা কিন্তু খুবই প্রয়োজনীয়। এবার আমরা কি করবো, এই নেক্সট অপশানে ক্লিক করবো। নেক্সট অপশানে ক্লিক করবার পর এখানে দেখতে পাচ্ছ দুটো অপশান তোমাদের সামনে রয়েছে, একটা হচ্ছে ইয়েস মেড ফর কিডস আর একটা no it's made for kids. তো তোমরা সবসময় কি করবে, ইয়েস মেড ফর কিডসে দেখে দেবে, কারণ আমার এই ভিডিওগুলো আমি বাচ্চা এবং বড় সবার জন্যই কিন্তু দেখাতে চাইছি। তো আমরা আবার ব্যাক অপশানে ক্লিক করে এটাকে নেক্সট করবো। নেক্সটে ক্লিক করবার পর আমরা কি করবো, এবার সেভ করে দেবো, ঠিক আছে। সেভ করবার পর এবার আমরা চলে যাবো কোথায়, গুগল ক্রোম অ্যাপ্লিকেশানে। গুগল ক্রোম অ্যাপ্লিকেশানে আসবার পর আমরা এখানে লিখবো ওয়াইটি স্টুডিও, মানে ইউটিউব ক্রিয়েটার স্টুডিওটাকে আমরা এখানে ওপেন করে নেবো। দেখো আমি এখানে ইউটিউব ক্রিয়েটার স্টুডিওটাকে ওপেন করে নিয়েছি। ওপেন করবার পর আমরা কোথায় চলে যাবো, এই সেটিংস অপশানে, বাঁদিকে নিচে সেটিংস অপশানে আসবার পর আমরা এখান থেকে চ্যানেল অপশানে চলে যাবো। চ্যানেল অপশানে যাওয়ার পর এখানে দেখো বেসিক ইনফোতে দেখো কান্ট্রি অফ রেসিডেন্স রয়েছে। বেশিরভাগ ইউটিউবারই কী করে, তারা চ্যানেল তো ক্রিয়েট করে ফেলে, কিন্তু সেই চ্যানেলটা সঠিকভাবে কিন্তু এসইও করে না। এসইও না করে তারা ভিডিও আপলোড করা শুরু করে দেয়, যার জন্য কিন্তু তাদের ভিডিওতে বেশি ভিউজ আসতেই চায় না। তো এর জন্য তোমাদেরকে কি করতে হবে, এখানে কান্ট্রি অফ রেসিডেন্স অপশানে ক্লিক করবে। এখান থেকে তুমি যেই কান্ট্রি থেকে রয়েছো সেই কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করবে। তুমি যদি বাংলাদেশ থেকে হও বাংলাদেশ সিলেক্ট করবে, আর যদি তুমি ইন্ডিয়া থেকে হও তাহলে তোমাকে এখানে ইন্ডিয়াটাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি যেহেতু ইন্ডিয়া থেকে রয়েছি, তো আমি এখান থেকে আমি ইন্ডিয়াটাকে সিলেক্ট করে নিলাম। ইন্ডিয়া সিলেক্ট করার পর তোমার চ্যানেলের যে কিওয়ার্ড রয়েছে, কোন রিলেটেড ভিডিও তোমার চ্যানেলে আপলোড করবে, যদি টেক রিলেটেড ভিডিও যেমন আমি এখানে দিতে পারি, আমার চ্যানেলের নাম দিতে পারি বা ভিউজ এনকারেজ দিতে পারি, ইউটিউব ভিডিও আপলোড দিতে পারি, এই ধরনের কিছু কিওয়ার্ড তুমি এখানে ফিল করতে পারো। তারপরের যে অপশানটা দেখো অ্যাডভান্স সেটিংস, এই অ্যাডভান্স সেটিংসে আসবার পর এখান থেকে তোমাদেরকে আরেকটা অপশান চুজ করতে হবে। দেখো এখানটা তিনটে অপশান রয়েছে, yes set this channel made for kids এবং no set this channel as made for kids. তো সবসময় কি করবে, নো, এই মিডলের যে অপশানটা রয়েছে এই অপশানটাকে তোমরা সিলেক্ট করে রাখবে। সিলেক্ট করবার পর এবার তোমাদেরকে চলে যাবে তারপরের নিচের অপশানটা আপলোড ডিফল্ট। আপলোড ডিফল্টে আসবার পর তোমাদেরকে চলে যেতে হবে অ্যাডভান্স সেটিংসে। অ্যাডভান্স সেটিংসে আসবার পর সবচেয়ে মূল্যবান যে পয়েন্টটা থাকে দেখো একটা ইউটিউব চ্যানেল এসইও করবার জন্য, সেটা হচ্ছে ক্যাটাগরি। তো বেশিরভাগ ইউটিউবারই কী করো, তোমাদের চ্যানেলে সঠিক ক্যাটাগরি চুজ করো না। মনে করো তুমি এখানে এডুকেশন রিলেটেড ভিডিও আপলোড করছো, যেখানে দেখো আমি এখানে এডুকেশন রিলেটেড ভিডিও আপলোড করছি, তো আমি এখান থেকে এডুকেশনটাকে চুজ করে নেবো। তুমি যদি গেমিং রিলেটেড ভিডিও আপলোড করো তাহলে তুমি এখান থেকে গেমিং ভিডিওটাকে গেমিং অপশানটাকে চুজ করে নেবে। গেমিং অপশানটাকে চুজ করবার পর এখান থেকে সেভ অপশানে ক্লিক করে দেবে। তো বন্ধুরা এইভাবে যদি তোমরা ওয়াইটি স্টুডিওর মাধ্যমে ভিডিও আপলোড করো তাহলে দেখতে পাবে তোমার ভিডিওতে ভালো একটা ভিউজ ইনক্রিজ হচ্ছে এবং তোমার চ্যানেলটাও আস্তে আস্তে গ্রো হবে। সো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন।